নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুইটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, আর্থিক পরিস্থিতি কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, বিবাহিত জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে শক্তি দলগত কাজের প্রতি সহায়ক। আরও বড় সফলতা অর্জন করতে অন্যদের সাথে সহযোগিতা করুন। সুষম খাদ্য এই দিনগুলিতে শক্তি ধরে রাখতে সহায়তা করে। এটি আপনার ক্যারিয়ারে উচ্চ কার্যকলাপের সময়। নিয়মিত পড়াশোনার অভ্যাস ভবিষ্যতে কর্মজীবনে সুফল নিয়ে আসে। নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন এবং পেশাগত উন্নতির জন্য নতুন সুযোগ আসবে। একটি আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করলে স্বচ্ছতা প্রদান করতে পারে এবং আপনাকে সঠিক পথে রাখে। আপনি আপনার অংশীদারের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন, যা আপনার সম্পর্কের মধ্যে সমঝোতা নিয়ে আসবে। সম্পর্কগুলি সুরেলা হবে। প্রিয়জনরা সমর্থন এবং উৎসাহ প্রদান করবে। একটি অন্তর্মুখী সময় ব্যক্তিগত এবং সাম্পর্কিক বৃদ্ধির দিকে নিয়ে যাবে। পারিবারিক সম্পর্কগুলির জন্য আরও ধৈর্য প্রয়োজন হতে পারে, বিশেষত ভবিষ্যতের পরিকল্পনা সম্পর্কে।
বন্ধুত্বগুলি গভীর হবে, আবেগিক এবং ব্যবহারিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুষম রুটিন বজায় রাখুন যাতে ব্যায়াম এবং যথেষ্ট বিশ্রাম অন্তর্ভুক্ত থাকে। এটি ফিটনেস এবং শারীরিক সুস্থতার প্রতি মনোযোগ দেওয়ার ভালো দিন। অধ্যান্তিক বিকাশ আত্মপ্রতিফলন এবং নিয়মিত আত্মমূল্যায়নের মাধ্যমে আসবে। এই দিনগুলিতে একটি কঠিন পরিস্থিতি আসতে পারে যা কিছু চাপ সৃষ্টি করবে। শান্ত থাকার এবং সমাধান খুঁজে পাওয়ার উপর মনোযোগ দিন, সমস্যায় না পড়ে। চ্যালেঞ্জগুলি ছদ্মবেশে সুযোগ হতে পারে, তাই একটি ইতিবাচক মানসিকতার সাথে তাদের কাছে যান। অব্যাহত শেখার আগ্রহ আপনাকে বড় শিক্ষাগত সাফল্যের দিকে নিয়ে যায়। আপনি আপনার একাডেমিক কর্মক্ষমতায় উন্নতি দেখতে পাবেন, যেহেতু আপনি একটি আরও শৃঙ্খলাপূর্ণ এবং মনোযোগী দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন। এই দিনগুলিতে অর্থপূর্ণ মিথস্ক্রিয়া আশা করুন। অন্যদের সাথে আপনার কথোপকথনগুলি মূল্যবান অন্তর্দৃষ্টি আনবে। এই দিনগুলিতে আপনার সঙ্গী আপনাকে আনন্দ দেবে এবং আপনি একসাথে অর্থপূর্ণ মুহূর্ত শেয়ার করবেন। ক্যারিয়ারে স্থির প্রচেষ্টার প্রয়োজন, তবে অধ্যবসায়ের মাধ্যমে সফলতা আসবে। আপনার কৌশলগত সিদ্ধান্তগুলি দীর্ঘমেয়াদী সফলতার দিকে নিয়ে যাবে। দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। এখন সৃজনশীল প্রকল্পগুলিতে মনোযোগ দেওয়া এবং সমস্যা সমাধানের জন্য উদ্ভাবনী সমাধান খোঁজার জন্য একটি ভালো সময়। এই দিনগুলি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার ভালো দিন। আপনার সঙ্গীর সাথে আবেগগত গভীরতা এবং দৃঢ় প্রতিশ্রুতির সময় প্রত্যাশা করুন। একটি ভাগ করা অভিজ্ঞতা আপনাদের উভয়কে প্রেমে দলবদ্ধ কাজের মূল্য শেখাবে। একটি চমকপ্রদ ভ্রমণ নতুন উত্তেজনা নিয়ে আসবে এবং আপনার বন্ধনকে শক্তিশালী করবে। কাজ এবং পরিবার সময়ের মধ্যে ভারসাম্য বজায় রাখতে মনোযোগ দিন, যাতে সমন্বয় বজায় থাকে। বন্ধুত্বগুলি বিকাশ লাভ করবে, কারণ আপনি সেগুলি সময় এবং পরিশ্রম দিয়ে লালন পালন করবেন। আপনার স্বাস্থ্য খেয়াল রাখা গুরুত্বপূর্ণ, বিশেষত আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি, কারণ চাপ বাড়তে পারে। স্বাস্থ্য ইতিবাচক অবস্থায় রয়েছে, তবে আপনার মানসিক সুস্থতার যত্ন নিতে ভুলবেন না।
আপনি আপনার অধ্যান্তিক পথের সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করতে পারেন, যা আপনাকে স্পষ্টতা এবং শান্তির দিকে পরিচালিত করবে। এই দিনগুলিতে দুর্ভাগ্য আপনার ধৈর্যকে পরীক্ষা করতে পারে। কেন্দ্রীভূত থাকুন এবং বিশ্বাস রাখুন যে আপনার স্থিতিস্থাপকতা আপনাকে পার করে নিয়ে যাবে। কর্মজীবন ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য রক্ষা করতে কিছু বাধা দেখা দিতে পারে, তবে ধৈর্যই সেগুলি অতিক্রম করার চাবিকাঠি। গবেষণাভিত্তিক শিক্ষা আপনার শিক্ষাগত বিকাশকে মজবুত করে। আপনি একাডেমিক বাধাগুলি সহজেই অতিক্রম করবেন, যেহেতু আপনার অধ্যবসায় এবং সংকল্প আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। ঋণ প্রাপ্তির সুযোগ রয়েছে। পারিবারিক ক্ষেত্রে চিন্তার উদয় হতে পারে। সম্পর্ক নিয়ে খুব বেশি চাপ সহ করতে হবে না। পেশাগত ক্ষেত্রে খুব কষ্টের দিন, সাবধান থাকা দরকার। সুবক্তা হিসাবে সুনাম পেতে পারেন। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, প্রতারিত হওয়ার যোগ রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।